पानी में चीनी जैसा भोले राजा जी, भोले राजा जी, भोले राजा जी, कमरिया डोले डोले, कमरिया डोले डोले, कमरिया डोले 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 राजा जी।
কে কি করছো? রিল করছো?
কি করছো দেখতে পাচ্ছ না কি করছি আমি?
রিল করছো?
হুম,
উঠানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রোদের মধ্যে রিল করছো? হ্যাঁ।
রোদ্দুর এখন নেই।
আচ্ছা, তো তুমি এই রিল করার ফাঁকে আমার একটা প্রশ্নের উত্তর দিয়ে দাও দেখি কেমন পারো।
আবার তোমার সেই প্রশ্ন?
হ্যাঁ, একটা প্রশ্নের উত্তর দাও দেখি কেমন পারো।
বলো, তাড়াতাড়ি বলবা, ভালো দেখে বলবা কিন্তু।
না, খারাপ বলবো না, দেখো ভালোই বলবো। আচ্ছা, মেয়েরা কোন জিনিসটা লম্বা ও শক্ত পছন্দ করে বলো তো?
বাবা, লম্বা আবার শক্ত,
তুমি কি বাজে ভাবে নিচ্ছ? আমি বাজে প্রশ্ন করছি নাকি?
এইসব এইসব কি প্রশ্ন এইসব তুমি ধরো।
না, ভালো করে প্রশ্ন শোনো। মেয়েরা কোন জিনিসটা লম্বা ও শক্ত পছন্দ করে?
হায় কপাল, তোমার না আজকে ঝাঁটা দিয়ে দেবো। তোমার এইসব প্রশ্ন দেবো? হ্যাঁ, এইসব বাজে বাজে প্রশ্ন করে লোকরা শুনলে কি বলবে? হ্যাঁ, সারা ঘাটে তোমার প্রশ্নের উত্তর দেবো না
না না, রাগ করো না, দেখো।
আমি। আবার রিলস করবো, তোমার কোনো উত্তর আমি দিতে পারবো।
না না, রাগ করো না, তুমি প্রশ্নের উত্তরটা বলো। ভালো প্রশ্ন। দেখো, তুমি মনে করছো বাজে, আমি কি বাজে? তুমি ঝাঁটা নিয়ে তাড়া করেছো আমারে, আমি কি বাজে প্রশ্ন করেছি নাকি? ভালো করে
বাজে ছাড়া কি মেয়েরা কোন জিনিসটা লম্বা শক্ত পছন্দ করে? এটা বাজে ছাড়া কি ভালো? হ্যাঁ, লোকে শুনলে কি বলবে? হ্যাঁ,
আরে না না, তুমি ভালো করে শোনো। মেয়েরা কোন জিনিসটা লম্বা ও শক্ত পছন্দ করে?
লম্বা আবার কি পছন্দ করে মেয়েরা?
আরে বা, মাথার চুল, চুল।
এই সত্যি তো, লম্বা লম্বা চুল হলে আর চুলগুলো যদি শক্ত মজবুত হয় তাহলে তো ভালো, লম্বা চুল তো দেখতে ভালো লাগে।
তাহলে তুমি প্রথমে আমাকে ঝাঁটা নিয়ে তাড়া করলে, তাইলে তুমি আমাকে ঝাঁটা নিয়ে তাড়া করলে, আমি খারাপ প্রশ্ন করেছি? আরে মেয়েরা কোন জিনিসটা লম্বা শক্ত পছন্দ করে?
সরি সরি সরি,
সেটা হচ্ছে মাথার চুল।
মাথার বুদ্ধিটা খেলেনি ভাই।
থাক, হ্যাঁ, আর কি করো তুমি, রিল করো, করো, হ্যাঁ হ্যাঁ, করো করো।
হয়ে গেছে তোমার, আমি আরেকটা রেস্ট করে নিই। এক দো তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো।
ওহ না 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 না, আর আমি চিন্তা করলাম, আমি চিন্তা করলাম আর একটা প্রশ্ন তোমাকে করে যাই, লাস্ট প্রশ্ন।
আবার আবার আসছে।
হ্যাঁ, এটা লাস্ট প্রশ্ন, এটাকে তোমাকে করে যাই। দেখো, মেয়েরা কোন জিনিসটা খুলে খাড়া করে লাগায়?
এইবার এইটা দিয়ে দেবো তোমারে, খুলে খাড়া করে লাগায়,
হ্যাঁ, আমি এই দেখো, আবার তুমি খারাপ মনে করেছো, আমি কি খারাপ করে বলেছি যে মেয়েরা কোন জিনিসটা খুঁড়ে খুলে তারপরে খাড়া করে তারপরে লাগায়?
খুলে খাড়া করে লাগায়? বাবা, তোমার এই দিয়ে দেবো, খুলে খাড়া করে লাগায়। হাজি বাজি প্রশ্ন কি সব বলে মেয়েরা, কোন জিনিসটা বলতে আমার মনে মুখে কেমন একটা লাগছে, এমন একটা বাজে।
এই যে আমি তোমাকে বললাম না প্রশ্নের উত্তর খারাপ না, শুনতে প্রশ্নটা শুনতে খারাপ।
লিপস্টিক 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 মেয়েরা তো খুলে তারপর হচ্ছে খাড়া করে আমার ঘষে।
হ্যাঁ,
পেরেছি।
তাহলে তুমি আমার কি করলে, লাঠি নিয়ে পিটাতে আসলে। তা এখন তাহলে
না, এটা ভালো, কিন্তু কেমন প্রথমে শুনলে একটা কেমন বাজে লাগছে না?
হ্যাঁ সে তো লাগছে, কিন্তু ফেসবুক বন্ধুরা দেখো তোমার কি মনে করলো যে তুমি আমাকে লাঠি নিয়ে তাড়া করতে আসছো, তাহলে এটা কি ঠিক না?
হ্যাঁ ঠিক না, তুমি এইসব প্রশ্ন করো কেন? ভালো কত কি কথা আছে সেগুলো বললেই তো হয়।
তাই ঠিক আছে,
যাও। ও আমি যে বললাম তার সেই গিফটটা কোথায় আমার?
তুমি বলতে বলেছো, ভালো উত্তর দিয়েছো, ঠিক আছে। সন্ধ্যাবেলা তোমাকে এক প্যাকেট চাউমিন করে খাওয়াবো, আর কি, এর থেকে বেশি কিছু আমি করতে পারবো না। ঠিক আছে, একটা উত্তর দিয়েছো, একটা পারোনি, দুটোই পারলে তাইলে না বিরিয়ানি করে দিতাম, কিন্তু একটা পেরেছো, ঠিক আছে, চাউমিন খাওয়া দেবো, ঠিক আছে। ঠিক আছে, তুমি একটা রিল করো, ওকে বাই বাই, চলে গেলাম। <laughs>